আর কখনো এই জায়গা থেকে বা সরকারি কোনো জিনিস কখনো নষ্ট করবে না।
ঠিক আছে
এগুলো কই থেকে কাটছো? এসব তো জানেন এগুলা যে সরকারি জিনিস, তো সরকারি জিনিস দেখেন গাছটা যে কাটছে, এই যে গাছ কাটা হয়েছে, আমার সামনে দেখতেছেন কয়েকটা পোলাপান গজারি গাছ কাটতেছে, সরকারি জিনিস কাটতেছে। ভাই তোমাদের বাড়ি কই?
ভাই, বাড়ি রাতুরে
রাতুরা কি করো?
এই হুগনা ঘুরি কাটি
এগুলো কই থেকে কাটছো? এইসব জায়গা থেকে কে অনুমতি দিছে?
কি বাইকে পড়ে আছি
ভাঙ্গে কেমনে নিচে পড়া ছিল নাকি উপরে ছিল এমনি?
বেগে ঠিক আছে।
পরে তোমরা এগুলা কাটছো না? তোমাদেরকে আর কেউ আছে তোমাদের সাথে?
না ভাই,
তোমার নাম কি?
দীপ্ত।
দীপ্তা। তোমার নাম? ফয়সাল। তোমাদের বাসা কোন জায়গায়?
রাতুরা বাজারের লোক।
রাতুরা বাজারের সাথে। তোমরা যে এই যে সরকারি জিনিস যে কাটতেছো, এটার কি শাস্তি কি তোমরা জানো?
না ভাইয়া,
হ্যাঁ, তোমরা তো সরকার বিরোধী মামলা খাবা। সরকার বিরোধী মামলার কিন্তু কোনো জামিন নেই।
জানি না তো ভাইয়া।
তো তোমরা জানো না, তোমরা নিজে থেকে আইসা এই যে গাছ কাটতেছো, এইটা কাটছো না?
ও ভাইয়া,
এটা কি দিয়ে কাটছো? এই যে গাছ কাটা হয়েছে করাতের মাধ্যমে। তোমাদের আর কেউ আছে তোমাদের সাথে জড়িত?
না ভাইয়া,
হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
না ভাই। নির্মল।
নীলমল। তোমার? বিল্লাল। তুমি কি হিন্দু?
হ্যাঁ ভাইয়া,
তুমি মুসলমান। তোমাদের বাড়ি পড়ছে কোথায়?
রাতুরা বাজারের সাথে।
রাথুরা বাজারের সাথেই। তো এগুলা কিন্তু করা কিন্তু কাজগুলা ঠিক না।
না ভাই, আমরা তো জানি না গো ভাইয়া।
তো তোমরা জানো না, তোমরা এই এলাকার পোলাপান না?
না ভাইয়া, না ভাইয়া,
তাহলে কোন এলাকার পোলাপান?
আমরা এই গ্রামের পরে গ্রামে
রাতুরা গ্রামটা কি?
ডনপুরের পরে পড়ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা তো একই ইউনিয়নের।
হ্যাঁ ভাইয়া,
তো তোমরা কি এটা জানো না সরকারি গাছ কাটা যা অপরাধ?
ভাইয়া ভুলে গেছে ভাই, আর হইব না ভাই, মাফ করে দেন আজকে লেগে।
মাফ তো মনে করো যে এটা তো মাফ তো আমার করার কোনো কিছু না, মাফ তো মনে করো যে আমার তো কোনো করার কোনো কিছু না।
না ভাই, আজকে মাফ করে দেন ভাই।
এটা
ভাই আমরা জানি না, বুঝেন ভাই।
কিন্তু তোমরা যে এই যে কাজগুলো করতেছো এগুলো কি ঠিক করতেছো?
না ভাইয়া, আমি ভুলে গেছে, মানে বুঝতেছি, আমি বলছেন এর জন্য।
তো তোমরা আগে এটা জানতা না যে এই গাছ কাটার বিষয়?
না ভাইয়া, না ভাইয়া,
তোমাদের সাথে অন্য কেউ কোনো জড়িত আছে?
না ভাইয়া,
তোমরা কারো অর্ডারে কি আসছো এই জায়গায় গাছ কাটতে?
না ভাইয়া।
তাহলে তোমরা কিভাবে জানো এই গাছটা যে এরকম ভাবে শুকনা গাছ তো আরো অনেক আছে, শুকনা গাছ কি এই যে আরো অনেক আছে। তো তোমরা যে এই যে করাত, তারপর এই হচ্ছে আরেকটা করাত, করাত দিয়ে দুইজনে
ভাইয়া ভুলে গেছে ভাই, মাফ করে দেন ভাই, এইবার জন্য মাফ করে দেন ভাইয়া।
দুইজনে এই যে গাছগুলা কাটতেছে, ঠিক আছে?
ভাইয়া এইবার জন্য মাফ করে দেন ভাইয়া, আমরা জানি না তো ভাইয়া।
তো মাফ তোমরা জানো না, তোমাদের পরিবার জানে না যে সরকারি একটা গাছ কাটতে হলে কি করতে হয়?
ভাইয়া
সরকারের কাছ থেকে অনুমতি ছাড়া তোমরা কিভাবে এই কাজটা করতেছো? এটা তো ফরেস্টের আন্ডারে, ফরেস্ট অফিসার তো এটার ব্যাপারে তো জানবে।
ভাইয়া ভুলে গেছে ভাই, এইবার জন্য মাফ করে দেন ভাইয়া। ভাই এবার জন্য মাফ করে দেন ভাই, ভুল কোনো সময়
তো এটা তো মনে করো যে কিভাবে মাফ করা যায় কও?
ভাই, এবার মাফ করে দেন ভাই, আর কোনো সময় না ভাইয়া।
এটা তো মনে করো যে তোমরা এর আগেও কাটছো কখনো?
না ভাইয়া, এইবার কসম ভাই আড়াইশো না ভাই, এই যে আজকে প্রথম ভাই।
সত্যি করে বলবা, যদি সত্যি কথা বলো তাহলে মাফ করে দিব। আজকেই প্রথম কাটছো এই করাত মরাত নিয়ে আইসা, এগুলা পরে কি করবা তোমরা?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভাই বাসায় নিব,
বাসায় নিবা, বাসায় নিয়ে কি করবা?
আমার ব্যবসা মূল্য ভাইয়া।
মানে বিক্রি করবা, তাই তো?
ভাইয়া
বিক্রির জন্য তোমরা এগুলা গাছগুলা কাটছো, তাই না, করাত দিয়ে?
রানবো ভাই।
আচ্ছা, তুমি বলতেছো যে এটা রান্নার জন্য না?
ভাই এইবার জন্য মাফ করে দেন ভাইয়া,
তুমি বলতেছো যে এটা করছো কি জন্য? বিক্রির জন্য। কত করে বিক্রি করো, কত টাকা কেজিতে বা কিভাবে বিক্রি করো তোমরা?
আমরা জানি না তো ভাইয়া, আমরা জানি না ভাইয়া, নিলে কইতেন ভাইয়া।
হ্যাঁ,
এইবার জন্য ভাই মাফ করে দেন, আর কোনো সময় না ভাই।
আচ্ছা, তোমরা তো বিক্রি করার জন্য তুমি যে বললা, তার মানে আগেও তোমরা বিক্রি করছো?
না ভাইয়া,
তাহলে
আমরা সময় সময় কাম করি ভাই,
শু মেশিনে কাজ করো, কোন জায়গায় শু মেশিন?
না বাজার লগে কয়দিন কাম করছি না, 120 টাকা মন ব্যস্ত এই জন্য ভাই।
হ্যাঁ, 120 টাকা মন বিক্রি করতো এই গজারি গাছ।
হ্যাঁ না, ওই যে ওই যে মেয়াগুনি গাছের ইয়ে আছে ডালা
আচ্ছা, মেহগনি গাছ ওইটি হচ্ছে আলাদা হিসাব। তো এই যে এগুলা হচ্ছে সরকারি জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে ফরেস্ট। এগুলা কিন্তু তোমাদের দায়িত্ব কি, তোমরা এইসব জায়গাগুলা তোমরা নিজেরাই রক্ষণাবেক্ষণ করবা।
বা আমরা তো জানি না ভাই।
আর তোমরা এই জায়গায় কি করতেছো না, এই জায়গায় কি করতেছো তোমরা?
আমার ভাই এবার জন্য মাফ করে দেন ভাই, আর কোনো সময় ভাই, মাফ করে দেন
তোমরা গাছ কাইটে ফেলতেছো।
ভাই, আর হইব না ভাই, মাফ করে দেন এবারের জন্য ভাই।
তোমরা এই কাজটা তো ঠিক করো নাই।
ভাই এবারের জন্য মাফ করে দেন ভাই, আর কোনো সময় না ভাই।
তোমার নামটা জানি কি বলছো?
দীপ্ত
দীপ্ত। তোমার বয়স কত?
16
16 বছর। তোমার বয়স কত?
15 বছর।
15 বছর। তোমার নাম কি জানি বললা?
পয়সা।
ফয়সাল। তোমার আব্বুর নাম বিল্লাল। তোমাদের বাসায় একই জায়গায়? তোমাদের বাসা কি দুইজনের একই জায়গায়?
এ 1-1.5 মিনিট লাগাই দেখেন।
মানে 1-1.5 মিনিটের মতো লাগে আশপাশে আর কি বাসা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ভাই, এবার জন্য মাফ করে দেন ভাই।
কারো অনুমতি ছাড়া কি আসছো নাকি নিজেরা থেকে আইসা এই কাজগুলো করছো?
আমার কি ইয়ে আইছি না ভাই,
এই যে এগুলা কাটছো, আর কি কি কাটছো? এই যে এগুলো, এগুলো তোমরা কাটছো না?
মানে এগুলো তো তোমরা কাটছো। এই দেখেন সরকারি জিনিস কিভাবে নষ্ট করতেছে। বড় ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম কিরণ মিদ্যা।
কিরণ মৃধা। আপনার বাসা কোন জায়গায়?
এই তো গজারি করে এই সাইডে, এই গ্রামে, দনপুর গ্রামের মধ্যে।
মানে এই গ্রামের মধ্যে, দনপুর গ্রামের মধ্যেই। তো আপনি কি এই ছেলে কি চিনেন?
না না,
চিনেন না? আর বাসা কোথায় যেন বললা?
রাতুরা ভাই,
রাতুরা বাজারের সাথে। তোমার আব্বুর নামটা জানি কি?
নির্মল।
নীলমল। আপনি কি চিনেন?
নির্মল।
এই নামে চিনেন? আর ওর বাপের নাম হচ্ছে বিল্লাল, চিনেন না? তো আপনি তো জানেন এগুলা যে সরকারি জিনিস। তো সরকারি জিনিস দেখেন গাছটা যে কাটছে, এই দেখেন গাছটা যে কাটছে, এটা কিসের মাধ্যমে কাটছে? করাতের মাধ্যমে কাটছে। এই হচ্ছে করাত, ঠিক আছে? এই যে সামনে আরো জায়গা কতগুলো রাখা আছে, ঠিক আছে? এই দেখেন রাখা আছে। তো ওরা কি অন্যায় করছে না এই জিনিসটা?
ও অন্যায় করছে, অন্যায় করছে।
হ্যাঁ, সরকারি জিনিস,
এটা সরকারি জিনিস।
হ্যাঁ সরকারি জিনিস ওরা নষ্ট করতেছে না? ওরা নিয়ে নাকি এগুলো বিক্রি করবে। তো এখন আপনার কি মনে হয় ওদেরকে কি কি করা উচিত বলেন?
কি হচ্ছে তো মানে
ওরা বলতেছে যে ওরা ফার্স্ট টাইম আজকে নাকি প্রথমবার আসছে।
আজকে প্রথম আইলে সাইরা দেন তাও না,
বলেন, আপনিই বলেন, আপনি তো এই গ্রামেরই একজন।
আর কোনো সময় আছে এটা। হ্যাঁ, এই যে আমার ক্ষেত, এইটা, ওই যে এইটা, এই
হ্যাঁ সেটাই, আপনি এই জায়গার মধ্যে আপনার কাজে আসছেন, তো আপনার এই জিনিসটা হয়তো আপনার চোখে পড়ে নাই নাকি? তো ওদেরকে তাহলে এখন কি একটা শাস্তি দেওয়া যায়? এই তোমরা দুইজন কানে ধরো, এদিকে আসো, গেঞ্জি পরো। দেখছেন তো, এগুলো কিন্তু আমাদেরই সম্পদ, দেশের সম্পদ।
এইটা ওই যে আমার বাড়ি এনো, আমার বাড়ি এনো, আমার এই যে গজারি করি আমি গাছ কিনি।
রক্ষণাবেক্ষণ, মানুষ কিন্তু পাতা নিয়ে যায়, পাতার লাগে কিন্তু কখনো ফরেস্ট অফিসার বা এসব কোনো কিছু করে না কিন্তু।
হ্যাঁ, পাতা নিয়ে যা। তাড়াতাড়ি।
তোমরা এক কাজ করো, একসাথে দাঁড়াও, কানে ধরো যে তোমরা আর জীবনও
ভাই আমরা কোনো সময় করবো না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
আর কখনো এই জায়গা থেকে বা সরকারি কোনো জিনিস কখনো নষ্ট করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ভুল হয়ে ঠিক আছে, মনে থাকবো ভাই।
মনে থাকবে? ঠিক আছে।
ওকে, কাট করো।